আপনি কি ইউটিউব ব্র্যান্ড চ্যানেল খুলতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শুরু করা যাক। প্রোফাইল, ভিউ চ্যানেল, তো create channel, create channel click করার পর প্রোফাইলে ক্লিক করবো। প্রোফাইলে ক্লিক করার পর view channel, view channel click করার পর এডিট। তো আমরা ইউটিউব গুগলে গিয়ে সার্চ করবো ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিও লিখে সার্চ করার পর আমাদের এরকম ইন্টারফেস আসবে। আসার পর আমি চ্যানেলটি, যেই চ্যানেলটি খুলছি ওই চ্যানেলটি আমরা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর নিচের দেখেন যে একটা সেটিংস নামে আইকন আছে কোনায়, সেটিংস আইকনে ক্লিক করব। সেটিংস আইকনে ক্লিক করার পর নিচে দেখেন তিন নাম্বার আছে চ্যানেলস, চ্যানেলে ক্লিক করব। চ্যানেল ক্লিক করার পর মাঝ বরাবর দেখেন যে অ্যাডভান্স সেটিংস নামে একটা অপশন আছে। অ্যাডভান্স সেটিংসে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল বার করে যাব। নিচের দিকে স্ক্রল বার করে যাওয়ার পর ম্যানেজ অ্যাকাউন্ট, ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করার পর এই ক্রিয়েট এ ব্র্যান্ড চ্যানেল। তো আমরা এবার ব্র্যান্ড নামগুলো দিয়ে দেবো। আমি আমার যে চ্যানেল নামগুলো দেবো আমি নামগুলো দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর হ্যান্ডেলটাও দিয়ে দেবো। যেটা দেওয়ার পর আমি ক্রিয়েট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন নিচে, ক্রিয়েট চ্যানেল, ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দেবো। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর একটু সময় নেবে, লোডিং হয়েই আপনার চ্যানেলটি ক্রিয়েট হয়ে যাবে। তো এই ছিল আমার ব্র্যান্ড চ্যানেল ক্রিয়েট করা। তো এবার আমি দেখাবো কীভাবে আপনাদের একটা লোগো অ্যাড করবেন বা ইউটিউব ব্যানার অ্যাড করবেন। আইকনে ক্লিক করব। আইকনে ক্লিক করে লোগোর ক্যামেরার উপর ক্লিক করে আমার যে প্রোফাইলে বা যেখানে যার লোগোটা আছে এটার আগে আমি এই এসইও করতে হবে, ইমেজটা এসইও। আমি এটার উপর চাপ দিয়ে ধরলাম, দেওয়ার পর ইমেজ নামটি সিলেক্ট করলাম, করে দিয়ে আমি ইমেজের লোগোর নামটা আমি দিয়ে দেবো create a create Tushar logo, logo দিয়ে ওকে দিয়ে দেবো। ওকে দিয়ে দেওয়া হয়ে গেলে তো এবার আমি আবার ইউটিউবে চলে যাব। তো তার সাথে ইউটিউব কভার আর্ট যেটা ছিল ওইটাও আমি টেক্সটটা কমপ্লিট করে নিচ্ছি, এসইও করে নিচ্ছি। YouTube create Tushar banner art. তো আর্ট লেখার পর আমরা ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করার পর এক এক করে আমি এবার ইমেজগুলো আপলোড করে দেবো ইউটিউবে। তো আমি চলে গেলাম আমার প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর ব্যাকে গেলাম, যে ক্যামেরার উপরে সিলেক্ট করলাম। তো আমার লোগোটি আমি সিলেক্ট করে দেবো। লোগোটি সিলেক্ট করে নিচে ডান লেখা আছে, ডানে ক্লিক করে দেবো, হয়ে গেছে আমার এটা লোগো আপডেট। এবার কভার আর্ট, আবার ক্যামেরাতে ক্লিক করব। কভার আর্টটা যতটুকু রাখবো ততটুকু আমি মাইনাস করে নেবো। মাইনাস করে উপরে দেখেন সেভ, সেভে ক্লিক করে দিলেই আমার হয়ে গেছে, ডান। তো এবার আমরা ভিউটা দেখি কীরকম হয়েছে। দেখেন একটু এখন দেখতে পারতেছে আমার চ্যানেলটা সম্পূর্ণ কতটুকু পরিমাণ সুন্দরভাবে।